হ্যালো বন্ধুরা, welcome to যশোর জেলার চৌগাছায় পীর বুলু দেওয়ানের ঔরস মোবারকে। প্রতি বছর 10ই সেপ্টেম্বর 26শে ভাদ্র পীর বুলু দেওয়ানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়। প্রতি বছরের মতো 2024 সালেও সেই মেলার আয়োজন ব্যতিক্রমী নয়। গত বছর 2023 সালে এই মেলায় এসেছিলাম এবং ভিডিও ধারণ করে আপনাদের সামনে দেখিয়েছিলাম। তো বন্ধুরা, বুলু দেওয়ানের মাজার সহ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মেলার বাজারে আসলে কি কি বেচাকেনা চলছে এবং মেলায় কতটা মেলা উদযাপিত হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা সাথেই থাকুন। বন্ধুরা, উলাশী গ্রাম থেকে আমরা পাঁচজন মিলে একটা প্রাইভেট ভাড়া করে আমরা রওনা দিলাম যশোর জেলার চৌগাছায় সেই বুলু দেওয়ানের মেলার উদ্দেশ্যে। উলাশী থেকে আসতে আমাদের 1.5 ঘন্টা মতো সময় লেগেছে। তো আমরা পৌঁছে গেলাম চৌগাছায় পীর বুলু দেওয়ানের মেলায়। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি মেলার মূল গেট দিয়ে বা মূল রাস্তা দিয়ে। আমরা এখন বুলু দেওয়ানের সেই মাজারের দিকে যাব। বুলু দেওয়ানের মাজারে যেতে যেতে সামনে যে দোকানগুলো পড়বে, মেলায় যে দোকানগুলো বসেছে সেই দোকানগুলোকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যেখানে আসলে কি বেচা কেনা চলছে। আসলে মেলায় হরেক রকমের দোকান বসেছে, এখানে অনেক রকমের পণ্য, খাদ্য, বিভিন্ন ধরনের আসবাবপত্র, অনেক কিছু বেচা কেনা চলছে, সেইগুলো আপনাদেরকে দেখাবো।
যাই হোক, আমরা এই বলুহ্ দেওয়ানের মেলায় এসে যেটা উপলব্ধি করলাম সেটা হচ্ছে ফার্নিচারের যে একটা বেচা কিনা আমরা যেটা দেখতে পেলাম ইতিপূর্বে, প্রায় অধিকাংশ ভ্যানেই ফার্নিচার কিনে নিয়ে যাচ্ছে উৎসুক জনতা। এবং যাই হোক, সুলভ মূল্যে মনে হয় খুব সম্ভবত এখানে ফার্নিচার বিক্রয় করা হয়, যার জন্য আমরা যেটা দেখতে পেলাম যে ফার্নিচারের কিনা বেচার হিসেবটাই আমরা বেশি পাচ্ছি। যাই হোক, আমরা একটু ভিতরে যেয়ে দেখি কি অবস্থা। তাই তো, তোমার প্যান্টটা ছিঁড়ে গেছে।
মোবাইল পরে
তুমি মেলার মাঠে আইসা ছেঁড়া প্যান্ট পরে এরা লজ্জা পাবে।
বন্ধুরা, আপনারা সামনে যে রিক্সা ভ্যানে করে অনেক আসবাবপত্র বা ফার্নিচার নিয়ে যেতে দেখছেন, এমন অনেক ভ্যান গাড়িতে করে আমরা ফার্নিচার নিয়ে যেতে দেখেছি। আমি আসলে লোকমুখে শুনেছি এই মেলার মূল আকর্ষণ হলো এই ফার্নিচারের ব্যবসা। তো এইগুলো কি? এইগুলো
হলো চাল কুমড়ার মোরব্বা।
চাল কুমড়োর মুরব্বা। ও, মানে এগুলো মিষ্টি মিষ্টি জাতীয়।
মিষ্টি।
মানে চিনি দিয়ে মিষ্টি বানায় ফেলাইছে মনে হয়।
হ্যাঁ, ফেসবুকে দেবো, ফেসবুকে দেবো। চ্যানেলের নাম হলো উলাশী গ্রাম। উলাশী গ্রাম সার্চ দিলে চলে আসবে। এটা নিতে পারে।
ভাই, এগুলো কিসের তৈরি?
চালতার আচার।
চালতার আচার। ও, মানে মিষ্টি, টক ঝাল মিষ্টি।
তো এগুলো কিরকম প্রাইস ভাই? এগুলো এই সেট সহ ভাই বলছে এইগুলো কত এ?
হ্যাঁ বলেন। এটা আপনার 36,000 টাকা আমরা দাম চাচ্ছি, 32 পর্যন্ত সেল করবো।
না, এটা হলো উলাশী গ্রাম চ্যানেল, ইউটিউবে বা ফেসবুকে দেখলে পাওয়া যাবে।
এগুলো মানে কিভাবে এইভাবে খাতে হবে?
ভাই, এগুলো কি চেরি ফল, তাই তো? আর এই যে সবুজ কালার যেগুলো নারকেল, কালার দিয়ে আসলে এটা গুলো রং না তো, মানে এগুলো খাইলে ক্ষতি নেই।
দেখেন ক্যামেরা তাপ লাগে।
বন্ধুরা, এটাই হচ্ছে পীর বুলু দেওয়ানের মাজারে ঢোকার মূল প্রবেশদ্বার।
দেখা দিয়ে গো রাসূল, দেখা দিয়ে ও গো রাসূল, ছেড়ে যায় না। তোমার মতো দয়ার বন্ধু ভবে আর কেউ পাবে না।
বন্ধুরা, পীর বুলু দেওয়ানের মাজারের ভিতরে ঢুকে মাজারটি আপনাদেরকে এবার দেখাবো। এখানে দেখতে পাচ্ছি মাজারটি অনেক উঁচু করে বানানো এবং মাজারের গায়ে অনেক আরবি লেখা খচিত আছে।
অনেক মাজার বিশ্বাসী আছেন যারা বুলু দেওয়ানের মাজারে মানত করে থাকেন। তাদের বিশ্বাস, যে আশা করে মানত করা হয় সেই মানত করার কারণেই নাকি সেই আশা পূর্ণ হয়। এই বিশ্বাস থেকেই বুলু দেওয়ানের অনেক ভক্ত অনুরাগী সবাই 10ই সেপ্টেম্বর 26শে ভাদ্র একত্রিত হন। বন্ধুরা, যশোর জেলার চৌগাছার বুলু দেওয়ানের মেলার থেকে বিদায় নিচ্ছি। তো আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখার জন্য ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।